হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গত ভিডিওতে আমরা দেখেছিলাম একটি ব্লগার সাইট, একটা ব্লগার সাইটকে কিভাবে Adsterra দিয়ে মনিটাইজ করা যায়। তো মনিটাইজ যারা করে ফেলেছেন তাদের জন্য তো ভালো, আর যারা করেননি তারা আমার আগের ভিডিওগুলো দেখে মনিটাইজ করে নেবেন। আগের যে দুইটা ভিডিও আছে পার্ট বাই পার্ট না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। সো চলুন আমরা এবার নেক্সটে আমাদের কাজটা দেখাই। আজকে আমরা মূলত করব নাটক দিয়ে বা নাটক মার্কেটিং। সো এটার জন্য আমাদের সিম্পলি যেটা করতে হবে, আমরা চলে যাব টিকটকে নাটক ফাইন্ড করার জন্য। ওকে, তো নাটক ফাইন্ড করার জন্য আমরা চলে আসবো সার্চ বারে। এখানে আমরা নাটক লিখে সার্চ দিব, নাটক। তো এখানে সার্চ দেওয়ার পর যে সমস্ত ভিডিও আসবে, সো আমি একটু সাউন্ডটা কমিয়ে দিই। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো নাটকগুলো ওপেন করবেন যেগুলো ভাইরাল। সো আমি এই নাটকটাই চুজ করছি।
যদি কিছু মনে না করেন আপনার একটা ছবি নিন।
না, আমি আসলে
তারপর এই নাটকের যে নাম সেটা আমাদের খুঁজে বের করতে হবে, তার জন্য কমেন্ট বক্সে চলে যাব। তারপর সেখানে দেখব যে আসলে নাটকের নামটা কেউ কমেন্ট করেছে কিনা। আমাদের নাটক না দেখলেও চলবে। তো এখানে আমরা দেখব। তো এটা দিয়ে যদি না আসে আমরা আবারও সার্চ দিব। এখানে আর কি কি নাম বলছে, প্রজাপতি মন, প্রজাপতি মন, হ্যাঁ এটা নাটক। তো আমরা এই নাটকটাকে এখন এখান থেকে আমরা কপি করে নিলাম লিঙ্কটা, চলে যাব। আসার পর এখানে আমরা লিখব ওইটি, তারপরে থাম্বনেইল ডাউনলোডার। এখান থেকে আমরা থাম্বনেইলটা প্রথমত এখানে লিঙ্কটা পেস্ট করলেই নিচে চলে আসবে। তো আমরা এখান থেকে আমরা প্রথমটা চাপ দিয়ে ধরে জাস্ট সেভ করে নিব। ওকে, তো আমাদের থাম্বনেইল রেডি। আর এখান থেকে আমাদের টিকটক ভিডিওটা দরকার, তো এখান থেকে আমরা এটার লিঙ্কটা নিয়ে নিব।
ছবি নিব চার।
এখান থেকে দেখতে পাচ্ছেন লিঙ্ক। সো লিঙ্কটা নেওয়ার পর আমরা চলে যাব আবার ইউটিউবে। ইউটিউবে আসার পর লিখব টিকটক ডাউনলোডার, চলে আসলাম। আসার পর এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর ডাউনলোড, জাস্ট একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন উইদাউট ওয়াটারমার্ক, এটার মধ্যে ক্লিক করবেন একটা, তাহলে আপনার ভিডিওটা সেভ হবে। এবার আমাদের কাজ হচ্ছে ব্লগারে। তো আমরা যে ব্লগারটা কালকে বানিয়েছিলাম দেখতে পাচ্ছেন এটা। তো এটার মধ্যে আমরা এখন পোস্টটা করব। পোস্ট করার জন্য প্রথমত আমরা এটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে ক্লিক করব একটা প্লাস আইকনের নিচে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে নাটকের নাম দিতে হবে। তো আমরা মূলত এখানে নাটকের নামটা দেওয়ার আগে নিচে আমাদের থাম্বনেইলটা অ্যাড করব। তো আমরা থাম্বনেইলটা আপলোড করে দিই।
কাজটা খুবই ইজি, আপনারা এই কাজটা যদি করতে পারেন তাহলে একটা ভালো পরিমাণ প্রফিট আনতে পারবেন আশা করি। আমিও সেমভাবে কাজ করছি। তো এটা ছাড়াও অনেকগুলো প্রসেস আছে বা অনেক রকমের কাজ আছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ শিখবো। তো এখানে প্রথমত আমি এটা করলাম, করার পর আপনি একটা ভিডিও প্লে বাটন একটা ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার পর গ্যালারিতে রেখে দিবেন। আমি এখন আবার সেটা অ্যাড করে দেবো, সেটাও আমার আছে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন প্লে বাটন, প্লে বাটনটা আমরা অ্যাড করে দিলাম। একটু ওয়েট করব। এখানে এই যে নিচে দেখেন, এখানে এই যে সাইজের এখানে এসে আমরা স্মল করে দেবো। ছোট করার পর এখানে একটা লিঙ্ক দেওয়ার অপশন আসবে, আমরা এখানে লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর উপরে থাকা পুরো লিঙ্কটাই সিলেক্ট করে কাট করে দেব। দুইটা অপশানে টিক চিহ্ন দিয়ে জাস্ট আমরা আবার ইউটিউবে চলে যাব। ইউটিউব থেকে নাটকের লিঙ্কটা নিয়ে নিব, নেওয়ার পর এখানে এসে আবার পেস্ট করে দেব, করার পর অ্যাপ্লাই। সো আমাদের এখানের কাজ মোটামুটি শেষ। এখানে এবার আমরা একটা নাটকের নাম দিতে পারি, নামটা দিয়ে দিই, সরি, প্রজাপতি মন, প্রজাপতি মন দেওয়ার পর ইমোজি অ্যাড করে দেব। সো আমাদের ব্লগারের কাজ শেষ। আমরা এখন এটাকে যদি সেভ করি, ওকে, দেখতে পাচ্ছেন এটা আমাদের মেন নাটক। তো আমরা অন্য একটা পেজ ওপেন করে নাটকটা ওপেন করব। তো এখানে সার্চ বারে এসে আমরা সার্চে দিয়ে জাস্ট সেন্ড করলাম। এখন দেখি আমাদের নাটকটি কিভাবে আসে বা কিভাবে দেখায়। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাটকটা এখানে এইভাবে দেখাচ্ছে এবং আমাদের এখানে অ্যাড শো করছে। সো আমি এটা কাট করি, ওকে। তো এখন আমি যদি নাটকটা এখানে প্লেতে ট্যাপ দিই তাহলে আমাদের অ্যাডে ক্লিক লাগবে। সো আবার এরকম আসছে, আমি আবারও প্লেতে দিব। এবার দেখছেন আমাকে নাটকে ডাইরেক্ট রিডাইরেক্ট করে নিয়ে চলে গেছে। এই হচ্ছে আমাদের প্রসেস। এবার আমরা মার্কেটিং কীভাবে করব এটার, সো সেটার জন্য আমরা চলে যাব আবারও আমাদের সেই ব্লগারে। তো হচ্ছে আমাদের ব্লগার। এখান থেকে আমরা লিঙ্কটা কপি করার পর এখানে চলে আসবো, ইউআরএল শর্টার লিখব। সো URL shorter free. তারপর প্রথমে আমি এই ওয়েবসাইটটাতে ঢুকছি, আপনারা এখানে অনেকগুলো ওয়েবসাইট পাবেন, যেটাতে ইচ্ছা ঢুকবেন। সো আমি এটাতে করলাম না, আপনাদের দেখানোর জন্য অন্য একটাতে ঢুকলাম, ধরুন এটাতে ঢুকলাম। ঢোকার পর এখানে আমি লিঙ্কটা দিয়ে দিলাম, দেওয়ার পর শর্ট, সো লিঙ্ক শর্ট করে নিব এখান থেকে। দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্ক কপি করার অপশান আসছে, মানে লিঙ্ক শর্ট হয়ে গেছে। তো আমাদের এখানে ব্লগারের কাজ শেষ।
এখন আমরা চলে যাব এটা মার্কেটিং করার জন্য। তো এবার আমরা ফেসবুকে মার্কেটিং করব। ফেসবুকে মার্কেটিং করার জন্য এটা আমার একটা কিন্তু পেজ, আমি অলরেডি নাটকের ক্লিপস আপলোড করে রাখছি, দেখতে পাচ্ছেন। খুব একটা আপলোড করিনি, বাট আজকে দুইটা আপলোড করছি আপনাদের দেখানোর জন্য। এটা পেজ করা, মানে এটা অন্য টপিকের ছিল। তো চলেন এবার আমরা আপলোডটা করে দেখি। তো আমি এখান থেকে রিলস সিলেক্ট করব। সিলেক্ট করার পর যে রিলসটা ডাউনলোড করলাম সেটা সিলেক্ট করে দেব।
যদি কিছু মনে না করেন আপনি,
সিলেক্ট করার পর নেক্সট করব। নেক্সট করার পর এখানে আমরা একটা থাম্বনেইল সিলেক্ট করতে হবে। তো আমরা আকর্ষণীয় জায়গাটা সিলেক্ট করে দেব। তো ওকে, আমাদের এইখান থেকে আমরা এবার এখানে একটা টাইটেল দিয়ে দিব, আরশ খানের সেরা সেরা কষ্টের নাটক, কষ্টের নাটক নাটক। ওকে, তো এটা দেওয়ার পর আমরা এখানে বাদ বাকি যা আছে এরকমই কম বেশ রেখে দিব। রিলস বুস্ট এটা অন করব, ক্যাপশন অফ করে দিব। অফ করার পর এখান থেকে টপিকে গিয়ে আমরা এখান থেকে সিলেক্ট করব মিউজিক, কমেডি, ডান্স, বাস। এবার শেয়ার, আমার নাটকটা আপলোড হওয়া শেষ হোক। ওকে, তো আমার নাটকটা অলরেডি আপলোড ডান। এবার আমরা সেই নাটকের কমেন্টে চলে যাব। এই হচ্ছে আমার নাটক। তো এটার কমেন্টে চলে আসলাম। আসার পর এখানে লিখব ফুল নাটক, ফুল নাটক দেওয়ার পর এখানে আমি আমার লিঙ্কটা দিয়ে সেন্ড করলাম। দেখি কেমন আসে, একটু ওয়েট করতে হবে অবশ্যই। সো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কমেন্ট ডান। এখন আপনি যেটা করবেন, এটাকে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন। তো আমি এই আইডি থেকে শেয়ার করি না, আমার
যদি কিছু মনে না করেন আপনারও একটা ছবি নিন।
না, আমি আসলে ছবি তোলার ব্যাপারে খুব একটা।
শেয়ার করার জন্য অন্য আইডি রয়েছে, সেগুলো থেকে আমি শেয়ার করে দেবো। সো আপনাদের যদি কোনো রকম কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।